প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মোটরসাইকেল ভ্যালি স্টুডিও থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা কথা বলবো মোটরসাইকেলের সার্ভিস, বিভিন্ন সমস্যা এবং তার সমাধান নিয়ে। আর এ বিষয়ে কথা বলতে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন আমাদের সবার খুবই সুপরিচিত নোমান ভাই। নোমান ভাই, আপনাকে স্বাগতম আমাদের সাথে।
ধন্যবাদ।
নোমান ভাই, প্রথমেই আপনি, যদিও আমরা সবাই আপনাকে চিনি, তারপরেও আপনার মুখ থেকে আপনার কর্মজীবনের ছোট্ট একটু শুনতে চাই।
হ্যাঁ, কর্মজীবনের ছোট্ট একটু হচ্ছে আমি প্রায় 20 বছর হয়ে যাবে এই আগামী ফেব্রুয়ারিতেই যে টেকনিক্যাল লাইনে কাজ করছি।
মাশাআল্লাহ।
মূলত মোটরসাইকেলে আমি ছোটোবেলা থেকে মোটরসাইকেল পছন্দ করি। মোটরসাইকেল আমার প্যাশন, দেন প্রফেশন। আসলে টেকনিক্যাল কাজগুলো নিয়ে কাজ করতে পছন্দ করি। সো এরই ধারাবাহিকতায় যদি বলি, শুরুতে হোন্ডা, তারপরে লিফান, তারপরে ইয়ামাহা, সুজুকিতে কাজ করছি, এখনও সুজুকিতেই আছি। যেহেতু আমিও বাইকার, আমার চেষ্টা থাকে বাইকারদের জন্য কিছু করার আর কি, অলওয়েজ, যাতে বাইকাররা ভালোভাবে বাইক চালাতে পারে বা মানুষের বাইকার যাতে হ্যাপি থাকে।
জি
চেষ্টা করছি, জানি না কতটুকু পারছি, আসলে আমার দিক থেকে আমি চেষ্টা করছি।
জি নোমান ভাই, আমরা নিজেরাও জানি, অন্তত যারা আপনাকে চিনে জানে তারা জানে যে আপনি বাইক ইন্ডাস্ট্রিতে স্পেশালি সার্ভিস সেক্টরে অনেক নতুন নতুন জিনিস নিয়ে এসেছেন যেটা বাংলাদেশে আগে ছিল না। তো এই জন্য মোটরসাইকেল ভ্যালির পক্ষ থেকে আপনার ধন্যবাদ তো প্রাপ্য অবশ্যই, আমরা আন্তরিকভাবে আপনাকে ধন্যবাদ দিচ্ছি। তো আমরা আমাদের মূল অনুষ্ঠানে এবার চলে যাই।
Thank you. Sure.
আচ্ছা, আমরা যে বিষয়গুলি নিয়ে কথা বলবো, কথা বলার আমাদের আজকের বিষয় হচ্ছে ইঞ্জিনের স্থায়িত্ব নিয়ে। যে একটা মোটরসাইকেলের একটা প্রাণ, হার্ট আমরা ইঞ্জিনকে বলতে পারি। তো এই ইঞ্জিনটা স্বাভাবিকভাবে সবাই চায় ইঞ্জিনের দীর্ঘস্থায়িত্ব, কীভাবে ইঞ্জিনটাকে দীর্ঘদিন লং লাস্টিং করানো যায় এই বিষয়ে। তো এই বিষয়ে আপনার কাছ থেকে পরামর্শ চাইবো। তো প্রথম পরামর্শ যেটা চাইবো যে আমি আমার ইঞ্জিনটাকে যদি দীর্ঘস্থায়িত্ব রাখতে চাই, করতে চাই, তাহলে আমাকে কি কি পদক্ষেপ নিতে হবে?
যে কোনো ইঞ্জিন ভালো রাখার যে প্রধান প্রধান শর্ত সেটা হচ্ছে আপনি যখন বাইকটা কিনবেন, কেনার পরে প্রথম যে 5000 কিলোমিটার আপনার জন্য গুরুত্বপূর্ণ। যেমন একটা বেবি জন্ম নিয়ে তার বড় হওয়ার আগ পর্যন্ত প্রথম 4-5 বছর গুরুত্বপূর্ণ, সেরকম ইঞ্জিনটাও গুরুত্বপূর্ণ। এবং এই প্রথম 4-5 হাজার কিলোমিটারে আপনাকে অবশ্যই বাইকটা আপনি জেন্টলি চালাবেন, হাই রেপ করবেন না, হাই আরপিএম করবেন না, হাফ ক্লাচ করবেন না। এবং সেই সাথে আরও লং রানের জন্য যেটা করতে হবে, অবশ্যই আপনি ইঞ্জিন অয়েলটা সময় মতো সঠিকভাবে চেঞ্জ করবেন, সঠিক গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন। অয়েল ফিল্টারটাও চেঞ্জ করতে হবে। আমরা করি কি, অয়েল চেঞ্জ করি বাট অয়েল ফিল্টার আবার চেঞ্জ করি না। সো অয়েল ফিল্টার এবং অয়েলটা চেঞ্জ করবেন এক। দুই নম্বর, আপনি ঘন ঘন রেপ করবেন না, হাই রেপ করবেন না, আপনি জেন্টলি চালাবেন। বাইক আপনাকে দীর্ঘদিন সেবা দেবে, বাইক আপনার সাথে দীর্ঘদিন আপনার মধ্যে পারফরমেন্স দেবে।
এক্সেলেন্ট। অর্থাৎ আমি মানে বাইকের সাথে অ্যাটাচমেন্ট আমি নিজের সাথে তৈরি করে ফেলবো যদি আমি এই নিয়মগুলো আমি যদি মেনে চলি।
নিয়মগুলো মেনে চলেন। আর একটা হচ্ছে এখানে জেনুইন পার্টস ব্যবহার, অবশ্যই জেনুইন পার্টস ব্যবহার করতে হবে।
অল টাইম। জি,
হ্যাঁ, জেনুইন পার্টস ব্যবহার করলে বাইকের সমস্যাটা আর হবে না। বাট সবার আগে আমি বারবার বলবো যে হাই রেভ করবেন না, খুব দ্রুত স্পিড তুলবেন না। স্পিডে চালান আপনি বাইক, বাট খুব দ্রুত না, ব্যস্ত হবেন না, স্মুথলি তুলবেন, ও আপনাকে অনেকদিন সার্ভিস দেবে।
স্মুথলি। এক্সিলেন্ট। এই যে আপনি বললেন যে ভালো ইঞ্জিন অয়েল বা নিয়মিত ইঞ্জিন অয়েলটা পরিবর্তন, তাহলে আমরা ইঞ্জিন অয়েলটা কতদিন পর পর সাধারণত পরিবর্তন করতে হবে?
Is depends, brand to brand vary করে। বাংলাদেশের প্রেক্ষাপটে বা বাংলাদেশের আবহাওয়া বা আমরা যেভাবে চালাই, যেহেতু শর্ট ডিস্টেন্সে বারবার চালাই, বারবার ক্লাচ এনগেজ করি, বারবার গিয়ার চেঞ্জ করি, সো এই অবস্থায় আসলে ইঞ্জিন অয়েলটা নর্মালি মিনারেল অয়েলটা যেটা 1000-1200-র মধ্যে চেঞ্জ করে ফেলা উচিত। বাট এটা আসলে ডিপেন্ড করে আপনার রাইডিং কন্ডিশনের উপরে, আপনি কীভাবে চালাচ্ছেন। সো চেকও করতে হবে, যদি দেখা যায় তার আগেও চেঞ্জ করা লাগতে পারে। Depends on you actually, not the bike.
তার মানে হচ্ছে যে ইঞ্জিন অয়েলটা আসলে ফিক্স কিছু বলা যাচ্ছে না, ডিপেন্ড করতেছে আমার রাইডিং প্যাটার্নটার উপরে হচ্ছে।
রাইডিং প্যাটার্নের উপর। নর্মালি এটা বাংলাদেশে মিনারেল অয়েলের ক্ষেত্রে 1000 থেকে 1200-র মধ্যে চেঞ্জ করতে হয় এবং সাথে অবশ্যই অয়েল ফিল্টার চেঞ্জ করবেন প্রতিবারই।
1000 টাকা একই সাথে।
জি,
ওকে, ইঞ্জিন অয়েল চেঞ্জ যখন ইস্যু আসে তখনই আর একটা ইস্যু চলে আসে যে আমি আসলে কোন ইঞ্জিন অয়েলটা দিব, মিনারেল, সিনথেটিক বা সেমি সিনথেটিক, এই বিষয়টা যদি বলতেন।
okay, that's good point. Mineral, semi synthetic, synthetic তিনটে ভালো ইঞ্জিন অয়েল ধরনের, ঠিক আছে।
জি
সো মিনারেল যখন আপনি ইউজ করবেন, মিনারেলটা হচ্ছে রেগুলার ইউজের জন্য, মানে আপনি যদি ওখান থেকে একদম সুপার পারফরমেন্স আশা করেন তা পাবেন না। সো মিনারেল যদি আপনি ইউজ করেন, আপনি যে ডেইলি রাইডটা করতেছেন, নর্মাল যে রাইডটা করতেছেন, is good, very good. But এটা যেটা হচ্ছে আপনার এই ইঞ্জিন অয়েলটা আপনার চেঞ্জ করতে হবে 1000 কিলোমিটার পর পর। মানে মিনারেল আপনি যদি চেঞ্জ করেন, আপনার কিছুদিন পর পর সার্ভিস সেন্টার আসতে হবে। আর হচ্ছে আপনার রেগুলার রাইডের জন্য it's okay, but আপনি চাচ্ছেন না আমি একটু পারফরমেন্সও চাই, মানে আরও বেটার এক্সেলারেশন চাই, আর ইঞ্জিনটা যেন হিটটা আরও কম হয়, আরও বিভিন্ন ধরনের কারণ, তখন মানুষ চলে যায় কি সেমি সিনথেটিক বা সিনথেটিকে চলে যায়। সেক্ষেত্রে কি আপনি ভালো এক্সেলারেশনও পাচ্ছেন, হ্যাঁ, সো যেটা আসলে এখনকার পিপল বা ইয়াং জেনারেশন চায়।
জি।
সো স্মুথ পাওয়ার ডেলিভারির জন্য, সুপারফাস্ট এক্সেলারেশনের জন্য আপনার সিনথেটিক আপনি ইউজ করতে পারেন। সেক্ষেত্রে একটা সুবিধা হচ্ছে যে আপনি মিনারেল ইউজ করে আপনি প্রতি মাসে একবার আসবেন, আর সেমি সিনথেটিক বা ফুল সিনথেটিক মেনলি ইউজ করে আপনাকে 2.5 মাস বা 3 মাসে একবার আসতে হচ্ছে। সো আপনার টাইমটাও সেভ হচ্ছে, আপনি পাওয়ার ডেলিভারি আবার পাওয়ার আউটপুটটা বেশি পাচ্ছেন, পারফরমেন্স বেশি পাচ্ছেন। That's it.
Noman ভাই, আমরা ইঞ্জিন অয়েলের টাইপ নিয়ে জানলাম, এবার জানতে চাইবো টাইপের পরে সাধারণত যে প্রশ্নটা আসে, আমরা যখন ইঞ্জিন অয়েল দিই মোটরসাইকেলে তখন এর গ্রেড নিয়ে আমরা চিন্তিত থাকি। স্পেশালি এই ইস্যুটা কখনো কোম্পানি থেকে অথরাইজ কিছু গ্রেড থাকে বা হচ্ছে নিজেদেরও পছন্দের কিছু ইস্যু থাকে, তো গ্রেডটা আমরা নির্বাচন করবো আসলে কিভাবে?
গ্রেড নির্বাচন আপনিও করবেন না, আমিও করব না।
ওকে,
কোম্পানি বা ব্র্যান্ডগুলো যে বাইকের জন্য যে গ্রেডটা বলে দিয়েছে আপনি ওই গ্রেডটা ইউজ করবেন।
চাইলে ওই গ্রেডের মিনারেল ইউজ করেন, সেমি সিনথেটিক ইউজ করেন বা ফুল সিনথেটিক ইউজ করেন, আপনি অবশ্যই সেম গ্রেডটা ইউজ করবেন। ইনকেস আপনার বাইক অনেক পুরাতন হয়ে গেছে, 50,000 কিলোমিটার বা 1 লাখ কিলোমিটার হয়ে গেছে, আপনি এখনও হয়তো বা ইঞ্জিন ওভারহলিং করেন নাই, বাট সেক্ষেত্রে হয়তো বা আপনি গ্রেড চেঞ্জ করে একটু ভারী অয়েলের দিকে যেতে পারেন, বাট তাছাড়া আপনি কখনো গ্রেড চেঞ্জ করবেন না,
অল টাইম অথরাইজের মধ্যেই থাকতে, মানে কোম্পানি যেটা বলে দিবে সেটাতেই থাকতে হবে।
থাকবেন। কারণ কোম্পানি যখন একটা গ্রেড বলে দিয়েছে এমনি এমনি বলে দেয়নি, তার ইঞ্জিন কীভাবে বানিয়েছে সে সবচেয়ে ভালো জানে।
জি,
সো সে সবচেয়ে ভালো জানে ওটার জন্য কোন গ্রেডটা পারফেক্ট।
ওকে। ইঞ্জিন নিয়ে যেহেতু কথা বলতেছি, একটা কমন প্রবলেম থাকে ইঞ্জিন গরম হওয়া বা ক্ষেত্র বিশেষে অতিরিক্ত গরম হওয়া, কি কারণে হয়?
ইঞ্জিন গরম হওয়া সবার আগে যে কারণটা সেটা হচ্ছে হয়তো আপনার অয়েল সার্কুলেশনটা ভালো হচ্ছে না, এটা হতে পারে। তারপর আপনার অয়েলটা পুরাতন হয়ে গেছে, অয়েল ফিল্টার জ্যাম হয়ে গেছে কোনো কারণে, অয়েলটা পুরাতন, এয়ার ফিল্টার ময়লা, এটাও কারণ হতে পারে, স্পার্ক প্লাগটার কারণও হতে পারে। এবং সেই সাথে হচ্ছে আমি বলবো ক্লাচের ফ্রি প্লেটটা ঠিক না থাকার কারণে ক্লাচের ফ্রিকশনটা বেশি হচ্ছে, এই কারণে ওভারহিট হতে পারে। এছাড়াও সাধারণত আমাদের দেশে ওভারহিট মানে কখন আমরা ফিল করি, শীতকালে বেশি ওভারহিট ফিল করি আমরা। কেন? পায়ে গরম লাগে, কারণ আমি তো আবহাওয়া ঠান্ডা, পায়ে যখন গরম লাগে মনে হয় হ্যাঁ ওভারহিট হচ্ছে, বাট আসলে কিন্তু ইঞ্জিনটা ওর যে অপারেটিং টেম্পারেচার সেই অনুযায়ী চলছে। ওই অপারেটিং টেম্পারেচার বাইরে যদি ইঞ্জিনটা চলে আসলে ইঞ্জিনটা কিন্তু সিজ করবে। সো ওইটা একটু বুঝতে হবে কোনটা ওভারহিট আর কোনটা ওভারহিট না, মানে কোনটা নর্মাল কোনটা নর্মাল না।
এই যে ওভারহিটের ইস্যুটা আসলো, আমি ইঞ্জিনের কোন লক্ষণ থেকে বুঝতে পারবো যে ইঞ্জিনটা ওভারহিট হয়েছে বা হচ্ছে?
ওভারহিট যদি হয়, সবার আগে যদি ওভারহিট হয় সেক্ষেত্রে আপনি নর্মালি যেটা হয় ওভারহিট হলে, মানে ওভারহিট হওয়া মানে কিন্তু হচ্ছে আপনার যে রেঞ্জ আছে অপারেটিং টেম্পারেচার, এটা আপনি ক্লোজ করে গেছেন।
জি,
তাই অপারেটিং টেম্পারেচার যদি ক্লোজ করে যায় একটা ইঞ্জিন অটোমেটিকলি সিজ করে ফেলবে, সিজ করে ফেলবে সাধারণত।
মানে কি বন্ধ হয়ে যাবে? আচ্ছা,
তারপর যদি আপনি ফিল হয় যে ওভারহিট হচ্ছে, গরম একটু নর্মালের চাইতে বা অন্যান্য চাইতে বেশি লাগছে, তার মানে বাইকে কোথাও একটা সমস্যা আছে, এই কারণে ওভারহিটটা হচ্ছে।
ওকে,
সো আপনাকে ওই সমস্যাটা খুঁজে বের করে সলিউশনটা করলে ওভারহিটটা হবে না।
এক্সেলেন্ট। ব্রেকিং পিরিয়ড নিয়ে আমরা অনেকেই জানি, এটা নিয়ে অনেকের ধারণা মানে বিভিন্ন কনফিউশন ইত্যাদি অনেক কিছুই আছে।
রাইট,
তো এই ব্রেকিং পিরিয়ডটা জিনিসটা কি, এবং হচ্ছে এই সঠিকভাবে যদি আমরা ব্রেকিং পিরিয়ডটা মেনটেন না করি তাহলে কি হতে পারে?
Good question. যদি আমি এইভাবে বলি যে আপনি আমি যেই হই না কেন, আজকে যখন একটা জুতা কিনবো, জুতাটা পরে না তো এক সপ্তাহ আপনি কমফোর্ট পাবেন না, আপনার পায়ে ফিট হইতে হয়, ওটাকে একটু ফ্রি হইতে হয়, ওটাকে ওর পজিশনে আসতে হয়, দেন ফিট হয়, দেন কিন্তু ওই জুতাটা পরে আপনি আমি বেশি আরাম পাই, তাই না? সো একটা ইঞ্জিন যখন তৈরি হয়েছে, ইঞ্জিনটা কিন্তু পুরোপুরি ফিট হয়নি এখনও। কেন? ইঞ্জিনের ভিতরে বিভিন্ন পার্টস থাকে, এজ থাকে, হ্যাঁ, এজ থাকে, ভিতরে অনেক চিপস থাকে, গ্যাসকেটের লিকুইড থাকে, অনেক কিছু থাকে।
ধার মানে জি, কর্নার।
সো এটা কি হচ্ছে, সব মিলায় হচ্ছে আপনাকে ইঞ্জিনটাকে স্মুথ করে ঘোরাতে হয়, একটার সাথে একটা সেট হয়, মানে একে একে অপরকে যেন চেনে। যেমন পায়ের জুতো কয়েকদিন পরলে কিন্তু আপনি বুঝে যান যে কীভাবে পরতে হবে, হ্যাঁ, ওরকম সেট হওয়ার বিষয়টা থাকে। সো এই যে সেট হতে যে সময়টা নেয়, এটাই হচ্ছে ব্রেক ইন পিরিয়ড। আমি একদম মানে বাংলা ভাষায় বলছি, সহজ ভাষায় এটাই হচ্ছে ব্রেক ইন পিরিয়ড। এই সময়টাতে অবশ্যই আপনাকে ওই যে প্রথমে বলেছিলাম যে 5000 কিলোমিটার পর্যন্ত জেন্টলি চালাবেন, এই সময়টা আরও বেশি জেন্টলি চালাবেন এবং ওয়েলটা প্রথমবার 500 কিলোমিটার পর, তারপরে বার 1000 কিলোমিটার পর পর আপনি চেঞ্জ করবেন, ওয়েল ফিল্টারটা চেঞ্জ করবেন। এই ব্রেক ইন পিরিয়ডের সময় ওয়েল ফিল্টারটা চেঞ্জ করা খুব জরুরি, কারণ ওই যে ছোটো ছোটো চিপসগুলো যেগুলো ক্ষয়ে যাবে ওগুলো কিন্তু ওয়েল ফিল্টারে এসে জমে যায়।
জি, শোনা যাবে।
এবং যে স্ট্রেনার একটা থাকে ক্লাসের সাইড দিয়ে নিচে, কোনো গাড়ির বা ডানে বামে থাকতে পারে, সেই স্ট্রেনারটা ক্লিন করতে হবে। ওই স্ট্রেনটা ক্লিন করার সময় যেটা হচ্ছে রাইট সাইড ক্র্যাঙ্কেস কভার বা লেফট সাইড ক্র্যাঙ্কেস কভার খুলতে হয়, এটা ভয়ের কোনো কারণ না, এটা খুব স্বাভাবিক একটা বিষয়, ঠিক আছে?
আচ্ছা,
খুলবেন আবার লাগাই ফেলবেন। যদি না খুলেন কী হবে, ওই যে স্ট্রেনারে যে ময়লাটা ঢুকবে, অয়েল সার্কুলেশন বন্ধ করে দিয়ে আপনার গাড়ি সিজ করবে। অনেক ঘটনা ঘটছে এরকম,
তার মানে আমরা ইঞ্জিন অয়েল যেভাবে হচ্ছে চেঞ্জ করি, মানে এখানেও আমাদের একটু জানার বা চেঞ্জ করার ক্ষেত্রে ঘাটতি থেকেই যায়।
থেকেই যায়।
ওকে ওকে ওকে। নতুন ইঞ্জিনের ক্ষেত্রে ব্রেক ইন পিরিয়ডটা কিভাবে মেনটেন করা উচিত?
নতুন ইঞ্জিন মানে break in period for new engine, not for old engine.
G G
হ্যাঁ, ওল্ড ইঞ্জিনের ক্ষেত্রে হতে পারে যদি আপনি ইঞ্জিনটা ওভারহলিং করেন, তখন তো কিন্তু আবার নতুন রিবিল্ড করলেন।
জি
বোথ ক্ষেত্রে up to 5000 kilometre gently acceleration করতে হবে আপনাকে, এবং যদি পারেন অ্যাভয়েড করেন ডাবল বা ট্রিপল রাইডের, হ্যাঁ, এবং অ্যাভয়েড করেন হচ্ছে হাই অ্যাক্সেলারেশনের, এবং ইঞ্জিন অয়েলটা যেটা বললাম 500 কিলোমিটার এবং 1000 কিলোমিটার পর পর এর ভিতরে আপনি চেঞ্জ করেন, ক্লাচটা ঠিকভাবে এনগেজ করেন, ডিসএনগেজ করেন, বাইকের কিচ্ছু হবে না।
জি G হুম হুম হুম। ইঞ্জিনে অনেক সময় অতিরিক্ত শব্দ হয় বা অস্বাভাবিক শব্দ হয়, মানে অনেক সময় অনেকে ফেস করেন, আমাদের কাছে কমপ্লেন করেন, এ বিষয়ে আমাদের করণীয় কি?
হ্যাঁ, অনেক শব্দ হতেই পারে, ইঞ্জিন শব্দ হওয়ার জিনিস, ইঞ্জিন কিন্তু সাইলেন্টলি চলার জিনিস না, ঠিক আছে?
জি <laughs> জি সাইলেন্ট। জি
সো আর সিঙ্গেল সিলিন্ডার ইঞ্জিন যেহেতু শব্দ এখানে আরও বেশি হবে, খুব স্বাভাবিক।
জি
ফোর সিলিন্ডার বা বেশি সিলিন্ডার হলে শব্দ কম হয়, ঠিক আছে? সো ইঞ্জিনের শব্দ হবে, শব্দটা নর্মাল না অ্যাবনর্মাল এটাকে দেখতে হবে, এবং শব্দটা কোথা থেকে আসতেছে।
জি
যখনই কোনো শব্দ আসবে, যদি মনে হয় তার যেহেতু বাইকার বাইক রাইড করে, শব্দ শুনলে সে ফিল করে হ্যাঁ এই শব্দটা চালানো যাবে কি যাবে না। যদি অ্যাবনর্মাল কোনো শব্দ মনে হয় আপনি ইঞ্জিনটা থামায় দেন। আর যদি নর্মাল শব্দ হয় আপনি দেখান, ওই ক্ষেত্রেও আপনি নিয়ে গিয়ে দেখান যে শব্দটা কেন হচ্ছে।
বুঝতে পারছি। মানে আসলে এটাও ডিপেন্ড করতেছে বাইকারের সাথে বাইকের নিজেদের কানেকশনটা কতখানি, মানে
কানেকশনটা কেমন, মানে আমি এক সপ্তাহ থেকে চালাচ্ছি শব্দ হচ্ছে না, হুট করে আজকে শব্দ হচ্ছে, তো ওই ফিলটা নিতে হবে শব্দটা কি নর্মাল না অ্যাবনর্মাল।
হ্যাঁ, চেঞ্জটা তো আমি বুঝতে পারবো। জি জি জি
যদি অ্যাবনর্মাল শব্দ হয়, শব্দ অবশ্যই বিকট হবে, হয় শো শো মানে বেয়ারিংয়ের ঘষার বা মুভিং আইটেমের ঘষার খুব মারাত্মক শব্দ আসবে, শব্দ শুনলেই বুঝতে পারবেন যে অ্যাবনর্মাল।
জি
আর নয়তো ঠক ঠক কট কট মট মট ভিতরে ভেঙে যাচ্ছে মানে শব্দ হবে, নর্মাল অ্যাবনর্মাল শব্দ হবে। ইঞ্জিন হয়তো বা কিছুক্ষণ পর চলবেই না, সিজ হয়ে বন্ধ হয়ে যাবে বা ভিতরে ভেঙে চলে যাবে। তো শব্দটা আপনাকে ফিল নিতে হবে, এবং শব্দ হলেই first go to the mechanic.
Okay, definitely authorize mechanic.
Authorize, আমি প্রেফার করি অথরাইজ।
ওকে, বেশি স্পিডে অনেক সময় ইঞ্জিনের ভাইব্রেশন হয়, এটা আমাদের অনেকেরই কমপ্লেন থাকে যে ইঞ্জিনে প্রচুর ভাইব্রেশন হয়। তো এইটা এরকম হলে সেক্ষেত্রে করণীয় কি?
ইঞ্জিনে ভাইব্রেশন হয় অথবা হচ্ছে হয়তো বা বাইকটাই হয়তো বা কাঁপে এমনও মনে হয় অনেক অনেক সময়, দুইটাই হইতে পারে। সো ইঞ্জিনে যদি ভাইব্রেশন হয় সেক্ষেত্রে দেখতে হবে তার যে মুভিং আইটেম, সে লাইক যে ওয়েট ব্যালান্সার যেগুলো আছে, এটা হয়তো কোনো সমস্যা হতে পারে, হ্যাঁ, যেটা তো হাই আরপিএমে গিয়ে ফিল হচ্ছে, ক্লাচ হাউজিংয়ের কোনো সমস্যা থাকতে পারে, অথবা ইঞ্জিন ঠিক আছে, তার চাকার বেয়ারিং, তারপর হচ্ছে সুইং আর্মের যে বেয়ারিং থাকে বা বুশ থাকে সেখানে খারাপ থাকতে পারে, বা এক্সেল নাট লুজও থাকতে পারে, ড্রাইভ চেন এখানে সমস্যা থাকতে পারে, প্লাস যে টায়ার আছে টায়ার উবলিং করতেছে বা রিম টাল হয়ে আছে। তো এই কারণেই ভাইব্রেট করতে পারে, বিভিন্ন কারণে ভাইব্রেট করতে পারে। সাধারণত কোনো কিছু লুজ থাকলে, বাইকের যেখানে লুজ থাকুক না কেন, ইম্পর্ট্যান্ট পার্ট লুজ থাকলে ভাইব্রেশনটা করবে।
প্রিয় দর্শক, আমরা আজকের এপিসোডে বাইক রিলেটেড, স্পেশালি বাইকের ইঞ্জিন রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানলাম বাংলাদেশের একজন স্বনামধন্য বাইক এক্সপার্টের কাছ থেকে। তো আমরা আমাদের বাইকে যত্ন নিব, বাইকের সাথে আপনার অ্যাটাচমেন্টটা যত ভালো থাকবে বা আপনার বাইক তত ভালো থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার চলতি পথ নিরাপদ হোক। Happy biking.